মিষ্টি মুখ করাচ্ছে আমাদের মৌ।
আমাদের অনেক হেল্প করেছেন ক্যামেরার পিছনে থেকে অনেক। আপনি যদি না থাকতেন তাহলে হয়তো সম্পূর্ণ হতো না। আমাদের অনেক অত্যাচার সহ্য করেছেন। এই যে আমাদের অ্যারেঞ্জমেন্টটা পুরোটাই আপনি করেছেন, সুতরাং আপনাকে তো একটু কিছু।
শুভ সন্ধ্যা। আজকের এই সুন্দর একটা অনুষ্ঠানে আসতে পেরে আমারও খুব ভালো লাগছে। যাই হোক, আজকে বীণাপাণি শিল্পী সংগঠনের আজকে সংস্থার যে এক বছর পূর্তি আমি জানতাম না। যাই হোক, যে ভালো লাগলো এই শুভ সন্ধ্যায় এসে। আমি সবাইকে আমাদের তরফ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। উত্তরোত্তরভাবে এরা এগিয়ে যাক, আরও সুন্দর, আরও সুষ্ঠুভাবে তাদের এই সংস্থাকে তাদের সবাইকে নিয়ে এগিয়ে চলার পর আরও মসৃণ হয়ে তারা আরও বড় হোক, এই শুভ কামনা করে আজকের এই সন্ধ্যায় এইটুকুই বলছি। নমস্কার।
শিল্পীকে একটু সম্বর্ধনা জানাতে চাই। শিল্পী আমাদের ম্যাম, আমাদের মানে আমাদের বন্ধু, অবশ্যই বন্ধু, বাল্য বন্ধু, আমরা একই স্কুলের ছাত্রী। তো যাই হোক, ও যদি না থাকতো তাহলে হতো না। আর উত্তরীয় পরালো আমাদের বান্ধবী সুস্মিতা কুণ্ডু। ছোট মোমেন্টো তুলে দিচ্ছে হারাধন স্যার।
আমি ভাবতে পারিনি আজকে সন্ধ্যাটা এরকম হবে। ভীষণ ভালো লাগছে। তোমরা যে এত কিছু আয়োজন করেছো, ভীষণই ভালো লাগছে। তো এই তো একটা ভালো কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা চেষ্টা। আর সবাই তো সব জায়গায় অনুষ্ঠানের সুযোগ পায় না, অনেকের গান বাজনা অনেক আগেই বন্ধ হয়ে গেছে। তো আমরা চেষ্টা করছি আবার একটু একটু করে আমাদের কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া, আমাদের এই সংস্কৃতি চর্চা, সুস্থ সংস্কৃতি চর্চা, এটাতে সকলেরই মন ভালো থাকে। আর সবাই যে যার ঘরে এখন তো ভীষণই একা, যে যার ফ্ল্যাটে, যে যার বাড়িতে। তো আমরা এই যে একটা মাসের শেষে আমরা একটা বৈঠকে বসি, গান বাজনা করি, সুস্থ সংস্কৃতি চর্চা চালাই, এটাতে সবারই ভীষণই ভালো লাগছে এবং ধীরে ধীরে আমাদের সদস্য সংখ্যা আরও বাড়ছে। এটাই আমাদেরকে আরও অনুপ্রাণিত করছে আরও ভালো ভালো কাজ করাতে। এবং হারাধন স্যার আছেন, অজয়দা আছেন, ওনারাও আমাদেরকে ভীষণ সাহায্য করছেন, শ্যামদা আছেন, সকলের সহযোগিতা নিয়ে আমরা টুকটুক করে এগিয়ে চলেছি। দেখা যাক কত দূর আরও এগিয়ে যাই। ঈশ্বর সঙ্গে থাকলে সব ভালো হবে।
বিশেষ করে শিপ্রা বৌদিকে ধন্যবাদ। আমি বুঝতে পারিনি যে এখানে এত সুন্দর একটা মহল তৈরি হয়, সাংস্কৃতিক মহল। আমি আপ্লুত।